এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে আততায়ীর গুলি, ট্রাম্পের কান ঘেঁষে বেরিয়ে যায় গুলি, ডান কানের উপর দিকে চামড়া চিড়ে গিয়েছিল। ট্রাম্পের নিরাপত্তা রক্ষীর গুলিতে নিহত আততায়ী। পেনসিলভানিয়ার বাটলারে এক প্রকাশ্য সমাবেশে গুলিকাণ্ড সংঘটিত হয়েছে। অল্পের জন্য প্রাণ রক্ষা ট্রাম্পের। আততায়ীর গুলিতে সভামঞ্চে থাকা এক সাধারণ নাগরিকের মৃত্যু ঘটেছে। ঘটনা নিন্দা জানিয়ে দুঃখ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন করে উত্তপ্ত মণিপুর, ফের রক্ত ঝরল জিরিবামে। সন্ত্রাসবাদীদের গুলিতে শহীদ এক সিআরপিএফ জওয়ান, আহত মণিপুর পুলিশের দুই কমান্ডো। রাজ্য পুলিশের সঙ্গে যৌথভাবে টহল দিচ্ছিলেন সিআরপিএফ জওয়ানরা। জিরিবামের মরবুং এবং সেজাংপুঞ্জিতে নিরাপত্তা বাহিনী এবং জঙ্গিদের মধ্যে চলে গুলিযুদ্ধ। রবিবার সকালে প্রায় 2 ঘন্টা গুলিযুদ্ধে এখন পর্যন্ত মৃত এক, আহত দুজন। দেশের সর্বকনিষ্ঠ বিধায়িকা নির্বাচিত হলেন পশ্চিমবাংলার টিএমসির মধুপর্ণা ঠাকুর। মাত্র 50 বছর বয়সী বাগদা বিধানসভা থেকে উপনির্বাচনে জিতলেন মতুয়া সম্প্রদায়ভুক্ত মধুপর্ণা ঠাকুর। দেশের সর্বকনিষ্ঠ বিধায়িকার মোট প্রাপ্য ভোট 1,07,703। প্রতিপক্ষ বিজেপির বিনয় কুমার বিশ্বাসকে 30,000 ভোটে হারিয়েছেন তিনি। আসিমগঞ্জে আলমাসউদ্দিনের রহস্য মৃত্যু ঘটনাটি হত্যা নাকি আত্মহত্যা, এ নিয়ে তীব্র বিতর্ক। প্রত্যক্ষদর্শীদের বয়ান, আত্মহত্যা করেছেন আলমাসউদ্দিন। কীটনাশক খেয়ে স্ত্রীকে ফোন করার পর নিজের নিকটাত্মীয় আরো দুজনকেও ফোন করেছিলেন আলমাসউদ্দিন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পুজোর প্রসাদে বিষক্রিয়া। পুজোর প্রসাদ খেয়ে শোকাবহ প্রাণহানি এক প্রৌঢ়ের। অসুস্থ হয়ে পড়েছেন প্রায় 30 থেকে 35 জন মানুষ। অসুস্থদের মধ্যে আরো একজনের অবস্থা সংকটজনক। ঘটনার তদন্ত শুরু করেছে ফুড সেফটি বিভাগ। বাজেয়াপ্ত করা হয়েছে প্রসাদ তৈরিতে ব্যবহৃত সমস্ত ধরনের মশলার প্যাকেট। একটি শিব মন্দিরের প্রতিষ্ঠা পুজোর প্রসাদের বিষক্রিয়ার চাঞ্চল্যকর ঘটনাটি ধর্মনগরের দেওয়ানপাশা গ্রামে। ফুটপাত দখল করে পূর্ত সড়কের উপরে চলছে দখলদারি। কাজীবাজারের যানজট সামলাতে হিমশিম খেতে হচ্ছে ট্রাফিক পুলিশকে। অটো সহ কোনো ধরনের গাড়ি পার্কিং করার সুযোগ নেই। জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন অটো চালক সংস্থা। ট্রাফিক পুলিশ এবং জনতার সভায় এক সপ্তাহের মধ্যে পূর্ত সড়ক দখলমুক্ত করার নির্দেশ। কাদায় পরিপূর্ণ শিলচর বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের একমাত্র রাস্তা। দীর্ঘদিন থেকে মেরামতের জন্য স্থানীয় জনপ্রতিনিধি সহ বিভাগীয় আধিকারিকদের কাছে অনুরোধ করার পরেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ জনগণের। অবশেষে আজ বাধ্য হয়ে স্থানীয়রা বেহাল রাস্তা মেরামতের জন্য পথে নামলেন। পূর্ব কাটিগড়া ফুলবাড়ি জিপি এলাকাধীন শ্রীপুর প্রথম খণ্ড সহ প্রায় 50টি রাজস্ব গ্রামে কয়েকশো পরিবারের বসত ভিটে নদী ভাঙনের কবলে তলিয়ে যাওয়ার পথে এবং শীঘ্রই শক্তপোক্ত প্রতিরোধ গড়ে তোলা না হলে ভিটেহারা হবে উদ্বাস্তু হওয়ার প্রবল সম্ভাবনার কথা তুলে ধরেছেন শঙ্কিত এলাকাবাসী। শিলচরে গিয়ে 8 দিন থেকে নিখোঁজ পাথারকান্দি মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি। জানা গেছে, গত 7 জুলাই রবিবার পাথারকান্দি বিধানসভার অন্তর্গত কাবাড়িবন্দে 35 বছরের কাসিম চৌধুরী, তিনি শিলচর মেডিকেল কলেজে বাসে উঠে নিখোঁজ হয়ে যান। কাকা আমাদেরকে নিয়ে রাজনীতি করবেন না, ঘরেই কোণঠাসা প্রাক্তন বিধায়ক। অমরচাঁদ জৈন মুর্দাবাদ এবং কমলাক্ষ জিন্দাবাদ ধ্বনিতে উত্তাল কাটিগড়া নাথানপুর বর্ডার এলাকা। কমলাক্ষকে নিয়ে অমরচাঁদ জৈনের মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া বিজেপির কর্মী মহলে। হজ পালনে গিয়ে পবিত্র মক্কায় মৃত্যু হওয়া মক্কা মদিনার মুসাফিরদের শোক সন্ত্রস্ত পরিবারের খোঁজ নিলেন খাদিমুল হুজ্জাজ মাওলানা এটিএম জাকারিয়া কাসিমি। মক্কাতেও পরলোকগামী হজযাত্রীদের মৃতদেহ আইনি প্রক্রিয়া সম্পাদন করে শেষকৃত্য পর্যন্ত তদারকি করে দেশে ফিরে হতভাগ্য হজযাত্রীদের পরিবারের খোঁজ খবর এবং সমবেদনা জানিয়েছেন খাদিমুল হুজ্জাজ এটিএম জাকারিয়া কাসিমি।
কথা কাটাকাটিকে কেন্দ্র করে দুই যুবকের আক্রমণ, গুরুতর আহত অবস্থায় শিলচর মেডিকেলে ভর্তি কালাইন মৌগ্রামের যুবক তিলক গোয়ালার বিরুদ্ধে গুন্ডাগিরির একাধিক অভিযোগ রয়েছে। এছাড়াও কোনাপাড়া বাগানে চুলাই মদ বিক্রির অভিযোগও রয়েছে এদের বিরুদ্ধে। 194তম খালোপাড় ঐতিহাসিক সপ্তরথ যাত্রা অনুষ্ঠিত হবে আগামী 16 জুলাই মঙ্গলবার। প্রতি বছরের ন্যায় এবারও খালপাড় গ্রামের লাগোয়া সাত গ্রাম যথাক্রমে দক্ষিণ বিলবাড়ি, উত্তর বিলবাড়ি, পাত্রগ্রাম, পেকুরগ্রাম, মন্ত্রীগ্রাম, ছাত্রাগ্রাম এবং নয়াডহরের সাতটি সুসজ্জিত রথ খালোপাড় গ্রামে মিলিত হবে। এদিনের এই সপ্তরথ যাত্রা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জেলা শাসক মৃদুল কুমার যাদব সহ অন্যান্যরা। শিরোনাম এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।